খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
সেটা তো দেখতে হবে না। আবার উনি এদিক ওদিক দৌড়ন কিনা সেটাও তো দেখতে হবে না।
কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling, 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental right, which cannot, nobody can destroy it. Right to give a dissent, right to protest is also my fundamental right. যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব, করব।
এবার মিমিক্রি কাণ্ডের পরে আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু উপরাষ্ট্রকে নিশানা করলেন, উপরাষ্ট্রপতিকে আবারও তিনি নিশানা করলেন, আবারও তাকে উপরাষ্ট্রপতিকে নিয়ে তিনি
আমি বলি ফান্ডামেন্টাল রাইট। উনি তো মিমিক্রি আর্টিস্ট। আমি বলবো ওনাকে একবার, হ্যাঁ, ওই কুণাল ঘোষের বাড়ির সামনে গিয়ে একটা স্টেজ আমি বেঁধে দেবো, যা খরচা হয়, যা ওনার শিল্পের যা দাম হয়, একবার কুণাল ঘোষের মিমিক্রি করতে। কি বলবো, এখন সাংসদ যদি বলে মিমিক্রিটা শিল্প, নিশ্চয়ই শিল্প, তাহলে তুমি করো, দিদির মিমিক্রি করো। আমরা যদি এখন দেখাই ল্যাংড়া পায়ে কিভাবে ফুটবল খেলছে, সেটা ভালো লাগবে, সেটা সমীচীন হবে।
এটা কি পশ্চিমবাংলা শিল্প হতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপের পর, বিসর্জনের পর, মানে কার্নিভাল শিল্পের পর এখন মিমিক্রি শিল্প।
দাদা, কল্যাণ ব্যানার্জি বলছে আপনারা প্রতিবাদের ভাষা বোঝেন না, শুধুমাত্র মিছিল মিটিংটা প্রতিবাদ নয়।
আমি কল্যাণের প্রতিবাদ কেন, আমি কল্যাণদার অনেক কিছু দেখেছি। হ্যাঁ, স্টেজে উঠলেই ওনার মনে হয় মহিলা সদস্যদের গাল টিপতে, আমি দেখেছি মঞ্চে উঠে গায়িকাকে নিয়ে কিভাবে নাচতে হয়, এটা উনি আমাদের শিখিয়েছেন। শুধু মিমিক্রি কেন, এই রুদ্রনীলদের নাটক, রুদ্রনীলের পারফরমেন্স কিচ্ছু না ওনার কাছে। হ্যাঁ, ওনাকে রুদ্রনীলদের জায়গায় দেওয়া উচিত। কি?
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।